হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু সিআরপি একাডেমি সিআরপি একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং তো আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল দু পরীক্ষাকে লক্ষ্য করে জি কে র্যাপিড ফায়ারের প্রশ্ন উত্তরের প্র্যাকটিস করছি এবং প্রত্যেক দিন বাছাই করা গুরুত্বপূর্ণ চল্লিশটি করে প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি সাথে এক্সট্রা নোটস থাকছে তোমাদের আরো বেশি তথ্য জানার জন্য তো প্রত্যেক সকাল সাতটা থেকে ক্লাস ফলো করে থাকো আপকামিং পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা এবং বিগত পাঁচ থেকে ছয় বছর ধরে পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি সিআরপি একাডেমি দিয়ে আসছে তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও পাশের বেললাইকানটা প্রেস করে রাখো প্রত্যেক দিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশন গুলো পাওয়ার জন্য এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ফ্রি পিডিএফ ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য তো যাই হোক গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখব তারপর আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব এক নম্বর প্রশ্ন টোকো কোন ভিটামিনের রাসায়নিক নাম তো সঠিক উত্তর তোমরা করেছিলে প্রত্যেকেই অপশান ডি ভিটামিন ই এর রাসায়নিক নাম টোকোফেরল দ্বিতীয় যে হোমওয়ার্ক এর প্রশ্ন ছিল হুন আক্রমণ কোন শাসক প্রতিহত করেছিল তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ স্কন্দগুপ্ত ঠিক আছে স্কন্দগুপ্ত হুন আক্রমণ প্রতিহত করেছিল এবং যে কারণে তাকে বলা হয় তাকে লিবারেটর অফ ইন্ডিয়া ভারতের উদ্ধারকারী তাকে বলা হয়ে থাকে তো যাই হোক আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো খুব তাড়াতাড়ি আমরা একা করে দেখে নেব দেখো এক নম্বর প্রশ্ন বিশ্ব শরণার্থী দিবস পালন করা হয় কবে প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি প্র্যাকটিসটা খুব ভালোভাবে হবে তো সঠিক উত্তর হবে অপশানে কুড়িশে জুন বা কুড়ি জুন অ্যাকচুয়ালি বিশ্ব শরণার্থী দিবস এবং এবছরের থিম ছিল সলিডারিটি উইথ রিফিউজেস দু নম্বর প্রশ্ন ইন্ডিয়াস মোস্ট ভ্যালুড সেলিব্রিটি ব্র্যান্ড তালিকায় প্রথম স্থানে রয়েছেন নিচের কোন ব্যক্তি ভিভিআই করবে প্রশ্নটিকে নিচের কোন ব্যক্তি ইন্ডিয়াস মোস্ট ভ্যালুড সেলিব্রিটি ব্র্যান্ড তালিকায় সিডসে রয়েছেন সঠিক উত্তর হবে অপশান এ বিরাট কোহলি তিন নম্বর প্রশ্ন বন ক্লাইমেট কনফারেন্স টু অনুষ্ঠিত হল নিচের কোন স্থানে সঠিক উত্তর অপশন বি জার্মানি দের नेक्स्ट প্রশ্ন যাব তারকে গুরুত্বপূর্ণ একটি ঘোষণা আপনাদের জন্য আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের জন্য 90 দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে যেখানে পুলিশ পরীক্ষার লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ পার্ট এবং থিওরি এবং সেই থিওরির উপর কনসেপ্ট क्लियर হয়ে গেলে এমসিকিউ ক্লাস করানো হবে তো नेक्स्ट ব্যাচ 20 জুন থেকে শুরু হতে চলেছে এছাড়া ক্লাকশিপ পরীক্ষাকে লক্ষ্য করে প্র্যাকটিস ব্যাচ দু চব্বিশ লঞ্চ করা হয়েছে এখানে সত্তরটি প্র্যাকটিস সেট এবং আঠাশশো প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে প্রত্যেকটা গণিত সলিউশন এখানে দেওয়া হবে এবং ইংরেজি প্রশ্নেরও সলিউশন এখান থেকে তোমরা পেয়ে যাবে সাথে দুই বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পেয়ে যাবে এবং এই ব্যাচ শুরু চলেছে পঁচিশে জুন থেকে অলরেডি অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে তো যারা যুক্ত হতে চাও যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হও যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নাম্বার এছাড়া বিস্তারিত তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে সেখান থেকে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেয়ার জন্য নেক্সট চার নম্বর প্রশ্ন নেলসন ম্যান্ডেলা লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেলেন নিচের কোন ফিল্ম মেকার সঠিক উত্তর হবে অপশন ডি বিনোদ গণত্র পাঁচ নম্বর প্রশ্ন ভিনিগারে কোন অ্যাসিড থাকে ভিনিগারের সংকেত কিছ এইচ তো সঠিক উত্তর হবে অপশন এ অ্যাসিটিক অ্যাসিড এর অপর আর একটা নাম রয়েছে এর অপর নাম সেটি কি ইথা অ্যাসিড দেখো কিছু গুরুত্বপূর্ণ অ্যাসিড সেগুলো কোন কোন জায়গায় পাওয়া যায় একটু দেখে নেব ফর্মিক অ্যাসিড পাওয়া যায় লাল পিঁপড়েতে এবং মৌমাছির হুলে অ্যাসিটিক অ্যাসিড পাওয়া যায় ভিনিগারে টাক্টারিক অ্যাসিড থাকে আঙুর এবং তেঁতুলে অক্সালিক অ্যাসিড পাওয়া যায় টমেটোতে ম্যালিক অ্যাসিড পাওয়া যায় আপেলে সাইট্রিক অ্যাসিড আছে আঙুর এবং কমলা লেবুতে এবং ল্যাকটিক অ্যাসিড পাওয়া যায় দইতে ছ নম্বর প্রশ্ন ভারতের সরি ভারতের জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস কবে পালন করা হয়ে থাকে নিচের কোন দিনটিতে জাতীয় পঞ্চায়েতী রাজ দিবস পালন করা হয় সঠিক উত্তর হবে অপশন বি চব্বিশে এপ্রিল দেখো কিছু গুরুত্বপূর্ণ দিবস আমরা দেখে নেব আঠাশে সেপ্টেম্বর বিশ্ব জলত দিবস পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস ষোলোই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস ফার্স্ট ডিসেম্বর বিশ্ব এইডস দিবস দশই ডিসেম্বর মানবাধিকার দিবস তেইশে ডিসেম্বর জাতীয় কৃষক দিবস নেক্সট সাত নম্বর প্রশ্ন দেখো সাংঘাই মহোৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয় নিচের কোন রাজ্যে সাংঘাই মহোৎসব পালন করা হয়ে থাকে মণিপুরে উৎসব একটু দেখে নেব দেখো আসামে ভেলদিয়া উৎসব দেখতে পাওয়া যায় বিহারে সোনাপুর গরুর মেলা পালিত হয় নাগাল্যান্ডে হর্নবিল উৎসব অরুণাচল প্রদেশের লোসার উৎসব মিজোরামে চাপচারকুট এবং মেঘালয় ওয়ান গালা উৎসব দেখতে পাওয়া যায় খুবই গুরুত্বপূর্ণ ভিবিআই করবে আট ভারতের কোন রাজ্যে সর্বোচ্চ ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে সর্বোচ্চ মানে সব থেকে বেশি সংখ্যক সবথেকে বেশি সংখ্যক সঠিক উত্তর হবে অপশন বি মহারাষ্ট্র কতগুলো রয়েছে ছয়টি এবং পশ্চিমবঙ্গে কয়টি পশ্চিমবঙ্গে পাঁচটি রয়েছে নেক্সট নম্বর প্রশ্ন ভারতে বর্তমানে জাতীয় উদ্যানের সংখ্যা কয়টি কতগুলো জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক ভারতবর্ষে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশান বি একশো ছয়টি এবং সর্বাধিক সংখ্যক রয়েছে কোথায় মধ্যপ্রদেশে কতগুলো এগারোটি দশ নম্বর প্রশ্ন বর্তমানে ভারতের কোন রাজ্যে সব থেকে বেশি জিআই ট্যাগ আছে সঠিক উত্তর হবে প্রদেশে এগারো নম্বর প্রশ্ন লাখ বক্স কাকে বলা হতো নিচের কোন ব্যক্তিকে লাখ বক্স বলা হতো তিনি লাখ লাখ টাকা দান ধ্যান করতেন যে কারণে তাকে লাখ বক্স বলা হতো সঠিক উত্তর হবে অপশন বি কুতুবুদ্দিন দেখো কিছু গুরুত্বপূর্ণ রাজার নাম এবং তাদের কি কি উপাধি ছিল একটু দেখে নেব জুনা খার উপাধি বিন তুগলক কনিষ্কের উপাধি দেবপুত্র মোহাম্মদ গজনী বুৎসিকান প্রথম রাজেন্দ্র চলের উপাধি ছিল গঙ্গাইকুণ্ড বৈরাম খানের উপাধি ছিল খান বাবা বাবরের উপাধি ছিল গাজী শেরশায় উপাধি ছিল হজরত এ আলা কৃষ্ণদেব রায়ের উপাধি ছিল যবনারাজ বা স্থাপনাচার্য খুবই গুরুত্বপূর্ণ তথ্য পরীক্ষার জন্য বারো নম্বর প্রশ্ন গামা রশ্মি কে আবিষ্কার করেছিলেন নিচের কোন বিজ্ঞানী গামা রশ্মি আবিষ্কার করেন সঠিক উত্তর হবে অপশন বিভিল এবং রন জেন কি আবিষ্কার করেছিলেন এক্স রে দেখো কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং আবিষ্কারকের নাম দেখে নেব রক্ত সংগ্রহ আবিষ্কার করেন উইলিয়াম হার্ভে রক্তের গ্রুপ আবিষ্কার করেন কার্ল ল্যান্ডস্টেইনার ভাইরাস আবিষ্কার করেন দিমিত্রি ইভেন্সকি ব্যাকটেরিয়া আবিষ্কার করেন অ্যান্টনি ভন লুইন হক এনিসলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং কলেরা জীবাণু আবিষ্কার করেন রবার্ট কচ কুষ্টে জীবাণু আবিষ্কার করেন হ্যানসেন এবং ম্যালেরিয়া জীবাণু আবিষ্কার করেন ল্যাভেরন নেক্সট তেরো নম্বর প্রশ্ন মধ্যপ্রদেশের জীবন রেখা কোন নদীকে বলা হয়ে থাকে নিচের কোন নদীকে মধ্যপ্রদেশের জীবন রেখা বলা হয়ে থাকে সঠিক উত্তর হবে অপশান এ নর্মদাকে চোদ্দ নম্বর প্রশ্ন ওয়াভেল পরিকল্পনা হয়েছিল কত সালে তো সঠিক উত্তর হবে অপশন সি উনিশশো সালে ওভাভেল পরিকল্পনা হয়েছিল দেখো উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো মিশন চালু হয়েছিল উনিশশো সালে ক্যাবিনেট মিশন পরিকল্পনা চালু হয়েছিল এবং উনিশশো সালে মাউন্ট ব্যাটেন পরিকল্পনা চালু হয়েছিল এই তিনটেই খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষাতে এসে থাকে ক্রিপস মিশন ক্যাবিনেট মিশন এবং মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কোন কোন সালে হয়েছিল সেগুলো পনেরো নম্বর প্রশ্ন কোন নদীকে ছত্রিশগড়ের জীবন রেখা বলা হয় তো সঠিক উত্তর হবে এ মোহা নদীকে নেক্সট প্রশ্ন ষোলো নম্বর প্রশ্ন চাপের এসআই একক নিচের কোনটি তো সঠিক উত্তর হবে দেখে নাও অপশন সি পাসকাল হয়ে যাবে চাপের এসআই একক দেখো বায়ুমন্ডল চাপ অর্থাৎ অ্যাটমসফিয়ার পাসকাল এবং টরের মধ্যে যে রূপান্তর সেটি হলো দেখো কি মিল রয়েছে ওয়ান এটিএম সমান দেখো এক লক্ষ এক হাজার পঁচিশ পাসকেল এবং সাতশো ষাট টর তো খুবই খুবই গুরুত্বপূর্ণ এটা একটু মনে রাখবে পরীক্ষায় আসলেও আসতে পারে নেক্সট সতেরো নম্বর প্রশ্ন ওয়াটারলু যুদ্ধ কত সালে হয়েছিল গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক যুদ্ধ যেটি হয়েছিল ফরাসি সম্রাট নেপোলিয়ান বোনাপাট ভার্সেস ব্রিটিশ যেখানে নেপোলিয়ান বোনাপাট পরাজিত হয়েছিলেন এবং ব্রিটিশরা জয়লাভ করেছিলেন সঠিক উত্তর হয়ে যাবে অপশনে আঠারোশো সালে বেলজিয়ামের একটি স্থান রয়েছে ওয়াটারলু সেইখানে যুদ্ধটা হয় ঠিক আছে কোথায় অবস্থিত ওয়াটারলু লু বেলজিয়ামে একটি স্থান ওয়াটারলু আঠারো নম্বর প্রশ্ন গরসাম করা উৎসব কোথায় পালন করা হয় নিচের কোন রাজ্যে ঘরশাম করা উৎসব পালন করা হয় থাকে ভিভিআই করবে প্রশ্ন সঠিক উত্তর হবে অপশান ডি অরুণাচল প্রদেশ সরি উনিশ নম্বর প্রশ্ন লোহরি উৎসব মূলত কোন রাজ্যে পালন করা হয় নিচের কোন রাজ্যে লহরি উৎসব পালন করা হয়ে থাকে সঠিক উত্তর হবে অপশন পাঞ্জাব এবং এছাড়াও কিছুটা হরিয়ানাতে দেখতে পাওয়া যায় কুড়ি নম্বর প্রশ্ন কটক কোন নদী তীরে অবস্থিত রয়েছে উড়িষ্যার গুরুত্বপূর্ণ শহর কটক নিচের কোন নদীর তীরে অবস্থিত সঠিক উত্তর অপশান বি মোহা নদীর তীরে অবস্থিত রয়েছে দেখো ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরের নাম দেখবো এবং সেগুলো কোন নদীর তীরে অবস্থিত একটু দেখে নেবো তিরুচিরাপল্লী কাবেরী নদীর তীরে অবস্থিত রয়েছে বিজয় ওয়াড়া কৃষ্ণ নদীর উপর মানে কৃষ্ণ নদীর তীরে অবস্থিত রয়েছে কুন্ধরপুর ভীমা নদীর তীরে অবস্থিত রয়েছে লুধিয়ানা শতদ্রু নদীর তীরে অবস্থিত রয়েছে পানাজি মান্দবী নদীর তীরে অবস্থিত রয়েছে এবং সুরাট শহরটি তাপ্তি নদীর তীরে অবস্থিত রয়েছে নেক্সট একুশ নম্বর প্রশ্ন তালিকোটা যুদ্ধ কত সালে হয়েছিল ভিবিআই করবে বহুবার পরীক্ষাতে এসেছে এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি তালিকটার যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল তো সঠিক উত্তর হবে অপশন সি পনেরোশো সালে এবং তালিকটার যুদ্ধ ছিল বিজয়নগর সাম্রাজ্য এবং দাক্ষিণাত্য সুলতানদের মধ্যে সংগঠিত একটি যুদ্ধ বাইশ নম্বর প্রশ্ন পোঙ্গাল ভারতের কোন রাজ্যের উৎসব নিচের কোন রাজ্যে আমরা পোঙ্গাল দেখতে পাই সঠিক উত্তর হবে অপশানে তামিলনাড়ু এবং কেরালাতে ওনাম টোয়েন্টি থ্রি সোমনাথ মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে ইজি প্রশ্ন প্রত্যেকেরই পারা উচিত প্রত্যেকে সঠিক উত্তরটা করে ফেল সঠিক উত্তর অপশানলি গুজরাটে অবস্থিত রয়েছে সোমনাথ মন্দির দেখো বিখ্যাত মন্দির এবং কিছু কোন কোন রাজ্যে সেগুলো অবস্থিত দেখে নেব কামাক্ষা মন্দির আসামে অবস্থিত লিঙ্গরাজ মন্দির উড়িষ্যাতে অবস্থিত স্বর্ণ মন্দির পাঞ্জাবে অবস্থিত লোটাস টেম্পেল নিউ দিল্লিতে অবস্থিত দিলওয়ারা মন্দির রাজস্থান অবস্থিত মিনাক্ষী মন্দির তামিলনাড়ুতে অবস্থিত রয়েছে এছাড়া বৃহদেশ্বর মন্দির তামিলনাড়ুতে অবস্থিত বিরুপাক্ষ মন্দির কর্ণাটক অবস্থিত এবং খাজুরাহের মন্দির মধ্যপ্রদেশে অবস্থিত রয়েছে তো গুরুত্বপূর্ণ এক্সট্রা নোটস গুলো তোমরা এড়িয়ে যাবে না প্রত্যেকটা এক্সট্রা নোটস খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্নের সাথে সাথে যাতে তোমরা আরো বেশি তথ্য জানতে পারো সেই জন্য এক্সট্রা নোটস গুলো রাখছি এবং এইখান থেকেও প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসতে পারে তো সেই জন্য ভালো করে তোমরা এগুলো ফলো করবে টোয়েন্টি ফোর শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছে সঠিকোত্তর হবে অপশন সি বক্সিং খেলার সাথে সম্পর্কিত রয়েছে টোয়েন্টি ফাইভ তেহেরি বাঁধ কোন নদীর উপর অবস্থিত রয়েছে তো সঠিক উত্তর হবে অপশান এ ভাগীরথী নদীর উপর অবস্থিত রয়েছে তেহেরি বাঁধ এবং এই যে তেহরি বাঁধ এটি হচ্ছে উচ্চতম বাঁধ ভারতের উচ্চতম বাঁধ পরীক্ষায় প্রশ্ন আছে স্ট্রেট গ্র্যাভিটি ড্যাম হাইস্ট ঠিক আছে সরি হাইস্ট স্টেট গ্রাভিটি ড্যাম কন্ট্রি সেটি হচ্ছে এই বাঁধ অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে সঠিক উত্তর হবে অপশন এ সতীশ চন্দ্র বসু হয়ে যাবে অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা দেখো ঐতিহাসিক কিছু প্রতিষ্ঠান এবং তাদের প্রতিষ্ঠাতার নাম দেখে নেব স্বরাজ দলের প্রতিষ্ঠাতা চিত্তরঞ্জন বসু এবং মতিলাল নেহেরু হুমরুল লীগের প্রতিষ্ঠাতা এবং তিলক ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠাতা নেতাজী সুভাষ চন্দ্র বসু মুসলিম লীগের প্রতিষ্ঠাতা নবাব সালিমুল্লাহ টাসি হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মদন মোহন মালব্য গদর দলের প্রতিষ্ঠাতা লালা হরদয়ান ভারতের স্বাধীনতা সমিতির প্রতিষ্ঠাতা লালা টোয়েন্টি সেভেন উকাই বাঁধ কোন নদীর উপর অবস্থিত রয়েছে তো সঠিক উত্তর হবে অপশন বি তাপ্তি নদীর উপর অবস্থিত রয়েছে টোয়েন্টি এইট দোদাবেতা কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ সঠিক উত্তর হবে অপশন নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা কিছু গুরুত্বপূর্ণ পর্বত তাদের সর্বোচ্চ শৃঙ্গ এবং উচ্চতা আমরা দেখে নেব আন্নামালাই পর্বত তার সর্বোচ্চ শৃঙ্গ আনাই মুদি উচ্চতা দু মিটার পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ আনাই মুদি উচ্চতা দু মিটার অর্থাৎ পশ্চিমঘাট পর্বত মধ্যেই এই আন্নামালাই অবস্থিত রয়েছে এবং দুটোরই সর্বোচ্চ সিংহ আনাই মদি পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ সিংহ জিন্দাগাড়া ষোলোশো নব্বই মিটার আরাবল্লী পর্বতের সর্বোচ্চ সিংহ গুরু শিখর সতেরোশো মিটার সাতপুরা পর্বতের সর্বোচ্চ সিংহ ধূপগড় তেরোশো বাহান্ন মিটার মহাকাল পর্বতের সর্বোচ্চ সিংহ অমর কন্টক এক হাজার সাতান্ন মিটার এই লিস্ট খুব মনে রাখবে ভালো করে পরীক্ষাতে আসতে পারে নেক্সট টোয়েন্টি নাইন পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ সিংহের নাম কি জাস্ট দেখলাম সময় নষ্ট করব না উত্তরটা দেখে নাও অপশান বি আনাই মোদি উচ্চতা ছাব্বিশশো পঁচানব্বই মনে রাখবে পরীক্ষায় প্রশ্ন এসেছে এরকম কিলোমিটার কেন মিটার ওকে তিরিশ নম্বর প্রশ্ন ব্যাক ক্রল শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত নিচে কোন খেলার সাথে যুক্ত রয়েছে ব্যাক ক্রল সঠিক উত্তর হবে অপশানে সাঁতার একত্রিশ নম্বর প্রশ্ন দেখো ভারতের প্রাচীনতম জলবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে অবস্থিত রয়েছে ভারতের প্রাচীনতম জলবিদ্যুৎ কেন্দ্র এবং সেটি কেউ কোনটি ভারতের প্রাচীনতম জলবিদ্যুৎ কেন্দ্র হল সিদ্রাপং জলবিদ্যুৎ কেন্দ্র আঠারোশো সালে দশই নভেম্বর এই জলবিদ্যুৎ কেন্দ্রটির উদ্বোধন হয় এবং কোথায় অবস্থিত রয়েছে সিদ্রাপং দার্জিলিং জেলায় থার্টি টু ইন্ডিয়ান হোম রুল সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন নিচের কোন ব্যক্তি ইন্ডিয়ান হোমরুল সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন সঠিক উত্তর হবে অপশান সি শ্যামজি কৃষ্ণ বর্মা লন্ডনে উনিশশো সালে ইন্ডিয়ান রুল সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন এই শ্যামজি কৃষ্ণ বর্মা ভারতীয় জাতীয় কংগ্রেসের সংস্থাটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল সঠিক উত্তর হবে অপশান ডি আঠারোশো সালে প্রথম অধিবেশন নে সভাপতি গেছিলেন উমেশ চন্দ্র ব্যানার্জী এখান থেকে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখবে তৎকালীন গভর্নর কে ছিলেন লর্ড ডাফরিন আর জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয় এ ও হিউম অর্থাৎ অ্যালান অক্টাভিয়ান হিউম কে বলা হয় তাকে জাতীয় কংগ্রেসের জনক খুবই গুরুত্বপূর্ণ তথ্য থার্টি ফোর কথক কোন রাজ্যের নৃত্য সঠিক উত্তর হবে অপশান ডি উত্তরপ্রদেশ বা অনেক সময় দেয়া থাকে উত্তর ভারত থার্টি ফাইভ রৌপ টঙ্কা কে প্রবর্তন করেন তামার জিতল এবং রূপার টঙ্কা এই দুটো যে মুদ্রা কে প্রচলন করেছিলেন সঠিক উত্তর হবে অপশন সি ইসমিস প্রচলন করেছিলেন থার্টি সিক্স জেন্ডার ইন ইন্ডেক্স প্রকাশকারী সংস্থা নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশান এ ইউএনডিপি জেন্ডার ইন ইন ইকুয়ালিটি ইন্ডেক্স প্রকাশকারী সংস্থা থার্টি সেভেন দেখো ভ্যান্টা ওয়াং ফলস ভারতের কোন রাজ্য অবস্থিত রয়েছে কিছু আনকমন প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো নিয়ে আসছি আমি প্রত্যেকটা সেটে তো মিস করবে না ফলো করবে প্রত্যেকদিন তো সঠিক উত্তর হবে অপশন বি মণিপুর মণিপুরে ভ্যানটা ওয়াং ফলস অবস্থিত রয়েছে থার্টি এইট পৃথিবীর সর্বোচ্চ গিরিপথ নিচের কোনটি সর্বোচ্চ মানাপাস মানাপাস পৃথিবীর মধ্যে সর্বোচ্চ গিরিপথ থার্টি নাইন দু সালে জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত করো খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন দু এগারো সালের জন্য গণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ এবং পুরুষদের সাক্ষরতার হার এই টু পয়েন্ট এবং মহিলাদের শিক্ষক সাক্ষরতার হার সিক্সটি ফাইভ পয়েন্ট ফোর সিক্স শতাংশ এই তিনটে ডাটাই কিন্তু খুবই খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য তোমরা মনে রাখবে চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন এটা নীলকালী হয়ে গেছে যাই হোক নেফ্রিডিয়া কোন প্রাণীর রেচন অঙ্গের নাম নিচের কোন প্রাণীর রেচন অঙ্গের নাম নেফ্রিডিয়া তো সঠিক উত্তর হবে অপশান বি কেঁচো দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রাণীর নাম দেখবো এবং তাদের রেচন অঙ্গের নাম আমরা একটু দেখে নেব কেঁচো এবং জোকের রেচন অঙ্গের নাম নেফ্রিডিয়া ফিতা ক্রিম এবং প্ল্যানেরিয়ার রেচন অঙ্গের নাম ফ্লেমকোস আর্শল এবং গঙ্গা ফরিং এর রেচন অঙ্গের নাম ম্যালপিচিয়ান নালিকা চিংড়ির রেচন অঙ্গের নাম সবুজ গ্রন্থি অ্যাসকারিসের রেচন অঙ্গের নাম রেনেট কোষ ঝিনুকের রেচন অঙ্গের নাম কিবারের অঙ্গ তারা মাছের রেচন অঙ্গের নাম অ্যামিবো সাইট কোষ শামুকের রেচন অঙ্গের নাম বোজেনাসের অঙ্গ তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্নোত্তর চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রত্যেক দিন সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করে থাকো একদম পরীক্ষার মতো হুবহু কমনযোগ্য প্রশ্ন তো নিয়ে আসি যেখান থেকে তোমাদের প্রত্যেকদিন খুব বেশি করে প্র্যাকটিস হচ্ছে অল্প সময় এবং রিভাইজও হবে এবং পরীক্ষাতে এই ধরনের প্রশ্নই আসবে এবং কমনও পাবে বিগত বছরে একদম এইটি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন জি থেকে কমন ছিল তো যেভাবে ক্লাসগুলো করাচ্ছি জাস্ট ফলো করে যাও তো ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে তাকে নাও কণিকা কাপ কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছে হোমওয়ার্ক রইল দ্বিতীয় হোমওয়ার্কের প্রশ্ন কে অমিত্রা করার আগে গুরুত্বপূর্ণ প্রশ্ন আরো একবার ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের জন্য নব্বই দিনের চ্যালেঞ্জ কোর্স এবং ক্লাসি পরীক্ষাকে লক্ষ্য করে প্র্যাকটিস ব্যাচ যেখানে সত্তরটি প্র্যাকটিস সেট এবং আঠাশ প্রশ্নোত্তর পেয়ে যাবে তো ক্লাস সামনেই শুরু হতে চলেছে তো যোগাযোগ করো নাইন নাম্বার এবং যার যে ব্যাচ কোর্স প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স এবং সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য তো সিআরপি এগারো মধ্যে নতুন হতে গেলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো পাশে বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই